রমজানের আগে রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি কেউ যদি একশো পাঁচ বার পড়ে, তার এত ধন সম্পদ বৃদ্ধি হবে, এত টাকা পয়সা বাড়বে যা সে কল্পনাও করতে পারবে না এবং সে বিশ্বাসও করতে পারবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এত ধন সম্পদ দান করছে। তাকে কখনোই অন্যের কাছে টাকা পয়সার জন্য চাইতে হবে না, চাইতে হবে না। তার ঘরে কখনোই অভাব অনটন আসবে না। তার দারিদ্রতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেবেন, তার অভাব অনটন দূর করে দেবেন। তার যদি ঋণ থাকে, তার যদি কঠিন মনের আশা পূর্ণ হচ্ছে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সকল কিছু পূর্ণ করে দেবেন যদি সে নিয়ম মেনে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে আমলটি করতে পারে। আমি আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহর কসম করে বলতে পারি, তাহার মাল ধন দৌলত এত বৃদ্ধি পাবে যে সে কল্পনাও করতে পারবে না। এটা আল্লাহর ওয়াদা, শুধু নিয়মটি ফলো করতে হবে। তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, রমজান আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছে। এখন আমাদের আমলের দিন, আমল করার সময়। তো যারা অভাব অনটনে রয়েছেন, দুঃখ কষ্টে রয়েছেন, জীবনে কোনোভাবেই সাফল্যতা পাচ্ছেন না, ঘর থেকে ঋণ দূর হচ্ছে না, ঘরে অভাব অনটন লেগে আছে, কিভাবে সেখান থেকে মুক্তি পাবেন, তাহলে আজকের আমলটি আপনাদের করতে হবে। যদি আপনারা আমল দ্বারা ফলাফল পেতে চান, আপনারা ধনী হতে চান, আপনাদেরকে কয়েকটি কাজ করতে হবে, কিছু আমল করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইতো আপনার জীবনের অভাব অনটন, দারিদ্রতা ঘুচে যাবে। কখনো অন্যের কাছে টাকা পয়সার জন্য চাইতে হবে না, যেতে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এত ধন সম্পদ, এত টাকা পয়সা ইনশাআল্লাহ বাড়িয়ে দেবেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোনো বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দু হাত তুলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার দু হাতকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ কখনোই কোনো বান্দাকে খালি হাতে ফেরত দেন না, তিনি খালি হাতে ফেরত দিতে জানেন না, তিনি লজ্জাবোধ করেন। শুধু আমরা সঠিক নিয়মে চাইতে পারি না। আপনি যদি জীবনে কঠিন থেকে কঠিন সময় পার করছেন, কোনোভাবেই যেন বিপদ দূর হচ্ছে না, বিপদে পড়ে গেছেন, মিথ্যা মামলায় ফেসে গেছেন, কোনোভাবে সেখান থেকে উদ্ধার হওয়ার জন্য পথ খুঁজে পাচ্ছেন না, আপনি আমল করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সকল বিপদ আপদ থেকে উদ্ধার করার জন্য আপনাকে পথ দেখিয়ে দেবেন। এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। আর আজকের আমলটি করে আজ পর্যন্ত আজ পর্যন্ত কেউ ব্যর্থ হয়নি। যারাই আমল করেছে আল্লাহর রহমতে সবাই ফলাফল পেয়েছে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা তাকে অটল ধন সম্পদ দান করেন, যাকে ইচ্ছা তাকে অভাব অনটনে ফেলেন। তিনি মানুষকে পরীক্ষা করেন ধন দিয়ে, আবার কাউকে পরীক্ষা করেন অভাবে ফেলে। তো আমরা যদি সঠিকভাবে আল্লাহর কাছে ধৈর্য ধরে আমল করি, একিনের সাথে আমল করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেবেন। কারণ আল্লাহ তাআলার কাছে তো কোনো কিছুর অভাব নেই। আর দোয়ার শক্তি এতটাই যে তিরমিজি শরীফের একটি হাদিসে আছে যে দোয়ার শক্তি এতটাই যে বান্দার তকদির পরিবর্তন করে দেয় কেবলমাত্র দোয়ার মাধ্যমে। আপনি দোয়া করবেন, আপনার তকদির পরিবর্তন হবে ইনশাআল্লাহ। যারা অভাবে রয়েছেন, বিপদে রয়েছেন, মিথ্যা মামলায় ফেসে গেছেন, মেয়ের বিয়ে দিতে পারছেন না, নিজে বিয়ে করতে পারছেন না, আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের চাওয়া পূর্ণ করবে। যদি আপনারা চান যে আপনাদের দোয়া দ্রুত কবুল হবে, আপনি যা চাচ্ছেন তা পাবেন, যদি আপনারা এই কয়েকটি শর্ত মেনে চলেন। তা হচ্ছে হালাল খাবার খেতে হবে, হারাম দ্বারা গঠিত শরীর জান্নাতে প্রবেশ করে না, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, তিনি পবিত্রতা পছন্দ করেন। অবশ্যই হারাম খেয়ে দোয়া করলে সে দোয়া কবুল হবে না, পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া কবুল হবে না। তারপরে হচ্ছে তাড়াহুড়া করা, আমল করছি আমার দোয়া কবুল হচ্ছে না কেন এমনটা বললে আপনার দোয়া কবুল হবে না। তৃতীয়ত হচ্ছে যে আপনি আত্মীয় সম্পর্ক চিহ্নিতকারীর দোয়া কখনোই কবুল করা হয় না। এই নিয়মগুলো যদি মেনে থাকেন তাহলে এখন হচ্ছে আমলটি কিভাবে করবেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যা করতে হবে তা হচ্ছে তাওকাল বলে আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রাখতে হবে। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য তার পথ দেখিয়ে দেবেন আর তাকে তার ধরনীতিত উৎস থেকে রিজিক দান করবেন। যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট, আর আল্লাহ তার ইচ্ছা পূরণ করবেনই। সূরা তালাক আয়াত নাম্বার দু থেকে তিন নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এটি দলিল দ্বারা আপনাদেরকে দেখাচ্ছি, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলা তার জন্য প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তিনি তোমাদের সমৃদ্ধ করবেন, ধন সম্পদ ও সন্তান সন্তুষ্টি বাড়িয়ে দেবেন। সূরা নূহ আয়াত নাম্বার দশ থেকে বারো। শুধু তাই নয়, তাওকাল বা আল্লাহর উপর ভরসা করা, শুধু আল্লাহর উপর আন্তরিক নির্ভরতার নাম ভরসা। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহর উপরে যথাযথভাবে ভরসা করো তাহলে তোমাদের জীবিকা দেওয়া হবে সেইভাবে যেভাবে পাখির রিজিক প্রাপ্ত হয়।
পাখি সকালে ক্ষুধার্ত অবস্থায় বের হয় এবং পেট পরিপূর্ণ করে সন্ধ্যায় বাসায় ফিরে। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার দু হাজার তিনশো চৌচল্লিশ। তো আমরা বুঝতে পারি আল্লাহর উপরে তাওয়াক্কুল করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং তাকওয়া অবলম্বন করা, এটি যদি আমরা করি আর যদি আমরা বিশ্বাস করতে পারি আমি আমল করছি, আমল দ্বারা আমি ফলাফল পাবো। একটি হাদিস আছে যে বান্দা যেমন আল্লাহর প্রতি ধারণা করেন, আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। যদি আমরা এই চারটি পয়েন্ট আমরা মেনে আমল করতে পারি, আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত কবুল হবে এবং আপনি যা চান আপনাকে আমল করে নিজ নিজে আপনাকে অনু অনুভূতি করতে হবে, আপনাকে অনুভব করতে হবে আমি আমল করেছি, আমার আমল কবুল হয়েছে, আল্লাহ আমাকে দেবেন, আমি নিশ্চিত আল্লাহ আমাকে দেবেন এবং আমার দোয়া কবুল হয়েছে। এমনটা যদি ভাবতে পারেন, একশো পার্সেন্ট নিশ্চিত দেখেন আপনি যা চাচ্ছেন আল্লাহ তাআলা আপনাকে তা দান করবেন। তারপর আপনাদেরকে ভালো করে উত্তম রূপে উজু করবেন। উজু করে এসে ঘরে দু রাকাত নফল নামাজ পড়বেন। নামাজ পড়ে বসে আপনারা ইস্তেগফার পড়বেন এগারো বার। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। যদি কোনো ব্যক্তি আস্তাগফিরুল্লাহ পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির অভাব অনটন দূর করে দেন, তার দারিদ্রতা গুছিয়ে দেন। শুধু তাই নয়, তাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দান করেন যা সে কোনোদিন চিন্তা করেনি, কল্পনা করেনি। অবশ্যই আপনারা ইস্তেগফার পড়বেন। তারপর আপনারা পড়বেন দুরূদ শরীফ। দুরূদবিহীন দোয়া কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় তাকে আপনি যাই কিছুই করেন, দুরূদ না পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আপনার দোয়া কবুল হবে না। অবশ্যই দুরূদ শরীফ পড়ে নেবেন। যারা পারেন না আমার সাথে সাথে পড়ে নিন, আর যারা পারেন আপনারা দুরূদ ইব্রাহিম পড়ে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনারা পড়ে নেবেন সাতবার এই দোয়াটি। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপর আপনারা পড়বেন একবার সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর আপনারা পড়ে নেবেন তিনবার সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি একশো পাঁচ বার পড়ে নেবেন। তো প্রিয় দর্শক, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে, কারণ যাদের মন ভালো তারা অন্যদেরকে সহযোগিতা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মনের আশা পূর্ণ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই নামটি হচ্ছে ইয়া শাকুরু, ইয়া শাকুরু, ইয়া শাকুরু। আপনারা এই নামটি পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেন, আর এই নামের জিকির করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির ধন সম্পদ, ধন দৌলত এমনভাবে বৃদ্ধি করতে থাকেন যা সে নিজেও কল্পনা করতে পারবে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ধন সম্পদ এমনভাবে বৃদ্ধি করে দিচ্ছেন। তারপর দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনারা ইয়াকিন এবং বিশ্বাস রাখেন, ইনশাআল্লাহ আপনারা ফলাফল পাবেন, বিশ্বাস।